ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আমাদের শাস্ত্র অনুসারে চারটি মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়েছে। ১ বৈশাখ মাস, ২ কার্তিক মাস, ৩ মাঘ মাস এবং ৪ ভাদ্র মাস। এবং এই সকল মাসের মধ্যে বৈশাখ মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়েছে। বন্ধুরা, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বৈশাখ মাসের মতো কোনো পবিত্র মাস নেই। যেমন সত্য যুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, গঙ্গার মতো কোনো তীর্থস্থান নেই, ঠিক একইভাবে এই বৈশাখ মাসের মতো কোনো পবিত্র মাস নেই। এছাড়াও বন্ধুরা, কার্তিক মাসে যেমন প্রদীপদানের মাহাত্ম্য রয়েছে, ঠিক তেমনই এই বৈশাখ মাসে জলদানের মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা, এই মাসে যেমন সামান্য কিছু কাজ করলে আমাদের বাড়িতে সারা বছর সৌভাগ্যে ভরে ওঠে, ঠিক তেমনই এই মাসে সামান্য কিছু ভুলের কারণে আমাদের বাড়িতে চিরকাল দরিদ্র বিরাজ করে। কারণ বন্ধুরা, শ্রাবণ মাস যেমন মহাদেবের মাস, তেমনই এই বৈশাখ মাস কিন্তু ভগবান শ্রী হরিবিষ্ণুর মাস। তাই বন্ধুরা, এই মাসে যদি আমরা এই সামান্য কিছু ভুল করি, তাহলে কিন্তু সারা বছর আমাদের বাড়িতে দুঃখ, দারিদ্রতা, কষ্ট, রোগ ব্যাধি চিরকাল বিরাজ করবে। তাই বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে মা লক্ষ্মীকে আনতে চান, তাহলে অবশ্যই এই বৈশাখ মাস চলাকালীন সূর্যাস্তের সময় ভুল করেও এই ৫টি কাজ কখনোই করবেন না এবং এই মাসে সূর্যাস্তের সময় এই কয়েকটি জিনিস কাউকে দেবেন না, না হলে বন্ধুরা আপনি পরে আফসোস করবেন। আমাদের জ্যোতিষশাস্ত্রে এইগুলিকে দুর্ভাগ্য ও দারিদ্র্যের প্রধান কারণ হিসাবে মনে করা হয়। মানুষ সাধারণত অজান্তে এই ভুলগুলো প্রতিনিয়ত করে থাকে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখবেন। তাই চলুন বন্ধুরা, আমরা জেনে নেই এই বৈশাখ মাসে সূর্যাস্তের সময় কোন কাজগুলি আমাদের ভুল করেও কখনোই করা উচিত নয়। নাম্বার ১, বন্ধুরা, প্রথম বিষয়টি হলো যে সূর্যাস্তের সময় বিছানায় শুয়ে থাকা বা বসে থাকা, এটিকে বাড়িতে মৃত্যুর শোক বলে মনে করা হয়। এছাড়াও বন্ধুরা, সূর্যাস্তের সময় বাড়িতে কান্না করা উচিত নয়, এটিও শোকের কারণ হিসাবে বিবেচিত হয়। এছাড়াও আপনি যদি অসুস্থ না হয়েও সূর্যাস্তের সময় ঘুমান, তাহলে এটিকে আরও অশুভ বলে মনে করা হয়। কেউ যদি সূর্যাস্তের সময় ঘুমোতে থাকে, তবে তার ভাগ্যও কখনোই তার সাথ দেয় না।
এছাড়াও বন্ধুরা, সূর্যাস্তের সময় ঘরে রাখা দই ভুল করেও কাউকে দেওয়া উচিত নয়। আসলে বন্ধুরা, এই দই শুক্র গ্রহের সাথে সম্পর্কিত একটি খাদ্য, তাই শুক্র গ্রহকে সম্পদ এবং সমৃদ্ধি প্রদানকারী হিসাবে বিবেচনা করা হয়। তাই সূর্যাস্তের সময় কাউকে দই দিলে সুখ ও সমৃদ্ধি কমে যায়। এছাড়াও এমন অবস্থায় সূর্যাস্তের সময় বাড়ির কোনো কিছুই প্রতিবেশীদের দেওয়া উচিত নয়, এতে মা লক্ষ্মী রেগে যান। নাম্বার 2, বন্ধুরা, 2 নম্বর বিষয়টি হলো যে এই বৈশাখ মাস চলাকালীন যখন সূর্য অস্ত যাচ্ছে তখন ওই সময় ভুল করেও খাবার খাওয়া একদমই উচিত নয়। বন্ধুরা, এমনটা করলে আপনার স্বাস্থ্যের ক্ষতি হয়। সেই সঙ্গে এটা বিশ্বাস করা হয় যে আপনার জীবনে অর্থের অভাব দেখা দিতে শুরু করবে। আর সূর্যাস্তের সময় ঋণ নেওয়া বা দেওয়াও কখনোই উচিত নয়। ওই সময় ঋণ নিলে বা দিলে আপনার ঋণ গ্রাহিতা দুজনেই অসুখী থাকে। তাই বন্ধুরা, সূর্যাস্তের সময় এই ধরনের কাজ কখনোই করবেন না। নাম্বার 3, বন্ধুরা, 3 নম্বর বিষয়টি হলো যে সূর্য অস্তের পর আপনার ঘরদুয়ারে কিন্তু ঝাড়ু দিতে নেই। সূর্য অস্ত যাওয়ার আগে আপনার ঘরদুয়ারে ঝাড়ু দিন, কারণ বন্ধুরা, সূর্যাস্তের পর ঝাড়ু দিলে আপনার সম্পদ ও সমৃদ্ধির মারাত্মক ক্ষতি হয়। এছাড়াও এটি বিশ্বাস করা হয় যে সূর্যাস্তের পরে ঝাড়ু দিলে দেবী লক্ষ্মী আপনার ঘর থেকে চিরতরে বিদায় নেন এবং আপনি আপনার এই দুর্ভাগ্যের জন্য সারা জীবন কাঁদতে থাকবেন। তাই অবশ্যই বন্ধুরা, সূর্যাস্তের পর ঘরদুয়ারে ঝাড়ু দেবেন না, সূর্যাস্তের আগে ঘরদুয়ার ঝাড়ু দিন। নাম্বার 4, বন্ধুরা, 4 নম্বর বিষয়টি হলো যে সূর্যাস্তের সময় নখ ও চুল কাটতে অনেকেই পছন্দ করেন, কিন্তু সূর্যাস্তের সময় নখ ও চুল কাটা কিন্তু আমাদের শাস্ত্রে একদমই ভুল বলে বিবেচিত হয়। আপনি যদি এটি করেন তবে আপনার এই অভ্যাসটি পরিবর্তন এক্ষুনি করুন, কারণ সূর্যাস্তের সময় চুল ও নখ কখনোই কাটা উচিত নয়। এমনটা করলে আপনার জীবনে নেতিবাচকতার প্রভাব বিস্তার করবে, আর এর ফলে আপনার জীবনে টাকার অভাব দেখা দেবে, যার ফলে আপনি টাকার অভাবের সমস্যায় পড়বেন। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে সূর্যাস্তের সময় বিছানায় বসে পা দোলানো উচিত নয়, এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। নাম্বার 5, বন্ধুরা, 5 নম্বর বিষয়টি হলো যে সূর্যাস্তের পর তুলসী গাছে হাত দেওয়া বা তুলসী গাছের পাতা ছেঁড়া কিন্তু একদমই উচিত নয়। এছাড়াও ওই সময় তুলসী গাছে জল ও নিবেদন করা উচিত নয়। শাস্ত্রমতে সূর্যাস্তের পর পূজা করা ও প্রদীপ জ্বালানো উচিত, কিন্তু গাছে হাত দেওয়া বা গাছের পাতা ছেঁড়া কিন্তু উচিত নয়। এছাড়াও বন্ধুরা, সূর্যাস্তের সময় ঘরের প্রধান দরজা অন্ধকার থাকলে ঘরে ভূত, প্রেত ও অলক্ষী বসবাস করতে শুরু করে। তাই সূর্যাস্তের সময় ঘরের প্রধান দরজা ও অন্ধকার রাখবেন না, নাহলে আপনার ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করবে।
এছাড়াও সূর্যাস্তের সময় কখনোই শারীরিক সম্পর্ক করা উচিত নয়। এমন বাড়ি থেকে মা লক্ষ্মী সর্বদাই দূরে থাকেন, তাই অবশ্যই সূর্যাস্তের সময় শারীরিক সম্পর্ক ভুল করেও করবেন না। তাই বন্ধুরা, অবশ্যই এই বৈশাখ মাস চলাকালীন আপনারা এই ৫টি জিনিস অবশ্যই মেনে চলবেন। এতে অবশ্যই মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন এবং আপনার ঘরে মা লক্ষ্মী বিরাজ করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে আপনার বাড়ির কেউ যদি অকালে মারা যায় বা সকাল সন্ধ্যা আপনার পরিবারের মধ্যে সর্বদা মারামারি হয় কিংবা আপনি দিনরাত কঠোর পরিশ্রম করেও আপনার ঘরে টাকা দেখতে পাচ্ছেন না, বন্ধুরা এই সবের মূল কারণ হলো আপনার বাড়ির বাস্তুদোষ। তাই বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়িতে একটি বা দুটির বেশি ছুরি, কাঁচি বা ধারালো অস্ত্র রাখা কিন্তু একদমই উচিত নয়। এতে নেতিবাচকতা বাড়ে এবং ঘরে প্রতিদিন ঝগড়া হতে থাকে। এছাড়াও সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে ধারালো অস্ত্রের দিকে তাকানো কিন্তু একদমই উচিত নয়। না হলে বন্ধুরা, এর কারণে আপনাকে আপনার সারাটা দিন নানা ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে। এছাড়াও বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোনো ধরনের কাঁটাযুক্ত গাছ থাকে তবে সেই কাঁটাযুক্ত গাছকে খুবই অশুভ বলে মনে করা হয়। এতে আপনার ঘরে অকাল মৃত্যুর ঝুঁকি বাড়ে এবং আপনার ঘরে দিনরাত অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। এর ফলে আপনার হাসি খুশি জীবনে ভাঙন ধরে, আপনার ঘরে ভূত প্রেত বসবাস করতে শুরু করে আর প্রতিদিনই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি শুরু হয়। কারণ বন্ধুরা, ওই কাঁটাযুক্ত গাছ ভালোবাসার প্রতীক নয়, বরং নেতিবাচকতা বৃদ্ধির প্রধান কারণ। যে গাছে কোনো পাতা নেই, কেবল কাঁটা রয়েছে, সেই গাছ ঘরে রাখা একদমই উচিত নয়। কারণ বন্ধুরা, আপনি নিশ্চয়ই দেখেছেন যে কাঁটাযুক্ত গাছ মরুভূমিতে জন্মায় এবং সর্বদা নির্জন স্থানে থাকে। তাই নির্জনে থাকা গাছ ঘরে লাগানো একদমই উচিত নয়। এছাড়াও মা বোনেরা অবশ্যই মাসিকের সময় গাছগাছালিতে জল ঢাললে ঘরে দারিদ্রতা আসে। বিশেষ করে ভুল করেও ওই সময় তুলসী গাছে জল দেওয়া কিন্তু একদমই উচিত নয়। নাহলে এই সামান্য ভুলের কারণে আপনার ঘরে দারিদ্রতা চিরকাল বসবাস করবে। এছাড়াও বন্ধুরা, বাড়িতে যদি ভাঙা ইট পাথর বা ভাঙা খাট পড়ে থাকে তাহলে তা কিন্তু খুবই অশুভ। বাস্তুশাস্ত্র অনুসারে এর ফলে ঘরে ঝগড়া হয়। এছাড়াও পুরনো ভাঙা বাসন বা ভাঙা কাঁচ ঘরে রাখা একদমই উচিত নয়। ভাঙা আয়না বা বন্ধ ঘড়িও ঘরে রাখা কিন্তু একদমই উচিত নয়। বন্ধুরা, এইসব ছোটোখাটো বিষয়ে আপনি যদি মনোযোগ না দেন তাহলে কিন্তু আপনার ঘর থেকে কখনো দরিদ্র দূর হবে না। এছাড়াও ঘরে মাকড়সার জাল থাকলে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে বসবাস করেন না। তাই অবশ্যই মা লক্ষ্মীকে খুশি করতে অবশ্যই আপনার বাড়িঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এছাড়াও বন্ধুরা, আপনার বাড়িতে শুকনো তুলসী গাছ রাখাও উচিত নয়। আপনার বাড়িতে যদি শুকনো তুলসী গাছ থেকে থাকে তাহলে সেই শুকনো তুলসী গাছটিকে তুলে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এছাড়াও বন্ধুরা, ঘরের ভেতরে কলা গাছ রাখলে সেটি খুব বড় হওয়া উচিত নয়, এতে দৈবশক্তি রাগান্বিত হয়। এছাড়াও বন্ধুরা, রাতের বেলায় এঁটো বাসন পরিবারকে অভিশাপ দেয়, আর ওই অভিশাপের কারণে পুরো সংসার ধ্বংস হয়ে যায়, এমনকি অকাল মৃত্যুর ঝুঁকিও বেড়ে যায়। এর ফলে প্রতিদিনই স্বামী স্ত্রীর মধ্যে মারামারি হয়, সংসারে ঝামেলা অশান্তি দেখা দেয়। তাই রাতে কখনো ও এঁটো বাসন ফেলে রাখা উচিত নয়। এর ফলে ধনসম্পত্তির দেবী মা লক্ষ্মী আপনার উপর রাগান্বিত হয়। তো বন্ধুরা, এই বিষয়গুলি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।